আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি ভর্তার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সামনে ছুরি শুটকি ভর্তা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি ছুরি শুটকি নিয়েছি। এই ছুরি শুটকিগুলোকে আমি খুব ভালো করে দিয়ে পরিষ্কার করে একটি প্যানের মধ্যে আমি টেলে নিচ্ছি। যখন টেলে নেওয়া হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটু মুচমুচে টাইপের হয়ে আসবে। ওই পর্যায়ে আমি একটি হামানদিস্তার মধ্যে এগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। এখন গুঁড়ো করে নেওয়ার পরে এখানে আমি নিয়েছি ভেজে রাখা শুকনো মরিচ, ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি। এখন আমি এই মরিচগুলোকে অল্প একটু পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে চটকিয়ে নিচ্ছি। তারপর এখানে সরষের তেল দিয়ে সব একসাথে আগে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর মরিচ একসাথে খুব ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে। তারপর সেই শুটকির গুঁড়াগুলো সব একসাথে খুব ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে খুবই মজার ছুরি শুটকি ভর্তা। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লেগেছে। আর এ ভর্তা দিয়ে এক নিমিষে এক প্লেট ভাত নিমিষে খেয়ে ফেলা যাবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।